আমাদের সংগ্রাম চলবেই চলবে।
যে নেতা নিজের নামে নয়, মানুষ চিনত তাকে মজলুম জননেতা নামে, যিনি একাধারে রাজনীতিক, ধর্মীয় নেতা, কৃষকের বন্ধু আর অন্যায়ের বিরুদ্ধে ছিলেন বজ্রকণ্ঠ, যার এক ডাকে কেঁপে উঠেছিল পাকিস্তান সরকার আর যার স্বপ্নে জন্ম নিয়েছিল স্বাধীন বাংলাদেশ, তিনি মাওলানা ভাসানী। আপনি কি জানেন তিনি বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের পথ প্রদর্শক ছিলেন এক সময়? আজ জানব সেই কিংবদন্তি মানুষটির গল্প, মাওলানা আবদুল হামিদ খান ভাসানী সম্পর্কে। ভিডিওটি যদি ইতিহাস ভালোবাসেন তাহলে পুরোটা মনোযোগ দিয়ে শোনেন, কারণ এমন একজন মানুষের কথা আমরা জানি খুব কম। আর যদি আপনি চান ইতিহাসের আরো বর্ণাঢ্য চরিত্রের কথা জানতে, তবে চ্যানেল সাবস্ক্রাইব করুন এখনই আর পাশে থাকা বেল আইকনে ক্লিক করে দিন যেন পরের ভিডিও মিস না হয়। মাওলানা ভাসানী জন্মগ্রহণ করেন আঠারোশো আশি বা আঠারোশো একাশি সালের দিকে সিরাজগঞ্জ জেলার ধানগড়া গ্রামে। পুরো নাম আবদুল হামিদ খান ভাসানী। দরিদ্র পরিবারে জন্ম হলেও শৈশব থেকেই ধর্ম, সমাজ আর রাজনীতির প্রতি আগ্রহ ছিল প্রবল। তিনি প্রথমে স্থানীয় মক্তবে পড়াশোনা শুরু করেন এবং পরে দেওবন্দ মাদ্রাসা থেকে শিক্ষা লাভ করেন। ব্রিটিশ বিরোধী আন্দোলনে অংশগ্রহণ করেন মাওলানা আবদুল হামিদ খান ভাসানী। তিনি তখনকার জমিদার ও ব্রিটিশ শাসনের বিরুদ্ধে মুখ খোলেন এবং উনিশশো সতেরো সালে চাষি আন্দোলন থেকে শুরু করে খেলাফত ও অসহযোগ আন্দোলন সবখানেই তার সক্রিয় অংশগ্রহণ ছিল। তার বক্তব্য ছিল সরল কিন্তু খুবই তীক্ষ্ণ। তিনি ধর্মের নামে নয়, মানুষের অধিকারের পক্ষে অবস্থান নিয়েছিলেন। কৃষক প্রজা আন্দোলন ও জনপ্রিয়তা অর্জনের ক্ষেত্রে মাওলানা আবদুল হামিদ খান ভাসানী ছিলেন কৃষকের নেতা। উনিশশো চল্লিশ সালে আসামের প্রাদেশিক মুসলিম লীগের সভাপতি নির্বাচিত হন মাওলানা আবদুল হামিদ খান ভাসানী। তিনি ভাসানী হাট চালু করেন, যেখানে কৃষকরা মধ্যস্বত্বভোগী ছাড়া তাদের পণ্য বিক্রি করতে পারতেন। এমনই এক মহান নেতা পাকিস্তান আন্দোলন ও মুসলিম লীগের সঙ্গেও সংযোগ ছিল তার। তিনি পাকিস্তান প্রতিষ্ঠার পক্ষে কাজ করেছিলেন, কিন্তু পাকিস্তান গঠনের পর দেখলেন যে স্বপ্নে তারা নতুন দেশ করেছিল সেটি ভেঙে যাচ্ছে, বাঙালির অধিকার বঞ্চিত হচ্ছে। আর তারই প্রেক্ষিতে তিনি যোগ দিয়েছিলেন আওয়ামী মুসলিম লীগ প্রতিষ্ঠা ও নেতৃত্বে। উনিশশো উনপঞ্চাশ সালে তিনি মুসলিম লীগের বিরুদ্ধে অবস্থান নিয়ে গঠন করেন পূর্ব পাকিস্তান আওয়ামী মুসলিম লীগ, যা পরবর্তীতে আওয়ামী লীগ হয়। শেখ মুজিব ছিলেন তার ঘনিষ্ঠ সহকর্মী, কিন্তু পরে মতবিরোধ হয়, বিশেষ করে ভারত সম্পর্ক ও বিদেশ নীতির কারণে। পাকিস্তানি শাসনের বিরুদ্ধেও সংগ্রাম ছিল মাওলানা আবদুল হামিদ খান ভাসানী।
ভাসানী সর্বদা পশ্চিম পাকিস্তানের শোষণের বিরুদ্ধে সোচ্চার ছিলেন। তিনি চীনের দিকে তাকাও, লুক ইস্ট পলিসি নামে একটি বহুল প্রতীক্ষিত আলোচিত স্লোগান দিতেন, যা পশ্চিম ঘেঁষা বিদেশ নীতির সমালোচনার প্রতীক হয়ে দাঁড়ায়। উনিশশো উনসত্তরের গণ অভ্যুত্থানেও তার ভূমিকা ছিল। ভাসানী ছিলেন উনিশশো উনসত্তর সালের গণ আন্দোলনের অন্যতম সংগঠক। তিনি প্রথম বলেছিলেন, তোমার নেতা আসছে, প্রস্তুত হও, যার ইঙ্গিত ছিল শেখ মুজিবের প্রতি। তিনি শুরু থেকেই বাংলাদেশ স্বাধীনতার পক্ষে ছিলেন। মুক্তিযুদ্ধের সময় মাওলানা ভাসানী রাজনৈতিক ও আন্তর্জাতিকভাবে বাংলাদেশ সরকারের সমর্থনে নানা পদক্ষেপ গ্রহণ করেন। তিনি বারবার বলেন, বিচার চাই না, স্বাধীনতা চাই। স্বাধীন বাংলাদেশে তার শেষ সময় মূলত হচ্ছে স্বাধীন বাংলাদেশে তিনি রাজনীতি থেকে কিছুটা বিরতই ছিলেন, কিন্তু সার্বক্ষণিক নজর রাখতেন সরকারের নানা কর্মকাণ্ডে। উনিশশো চুয়াত্তর সালে যে দুর্ভিক্ষ হয়েছিল সে সময় তিনি সরকারের বিরুদ্ধে কড়া প্রতিবাদ করেন এবং শেখ মুজিব সরকারের বিরুদ্ধে তার সমালোচনার ধার ছিল সবসময় উন্মুক্ত। মাওলানা ভাসানী উনিশশো ছিয়াত্তর সালের সতেরোই নভেম্বর মৃত্যুবরণ করেন। তাকে দাফন করা হয় সন্তোষে তার নিজের প্রতিষ্ঠিত শিক্ষা প্রতিষ্ঠান মাওলানা ভাসানী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় এলাকায়। বাঙালির হৃদয়ে বাংলাদেশের স্বাধীনতা সংগ্রাম এবং মুক্তির ইতিহাসে মাওলানা ভাসানী আজীবন অবিস্মরণীয় স্থান দখল করে রাখবেন। আজ আমরা জানলাম একজন নির্লোভ আপোষহীন জনমানুষের নেতা মাওলানা ভাসানীর কথা। তিনি রাজনীতির জন্য রাজনীতি করতেন না, করতেন জনগণের জন্য। আপনি যদি সৎ, সাহস এবং রাজনীতিকের কাহিনী আরো জানতে চান তাহলে এই ভিডিওটি অবশ্যই শেয়ার করুন। কমেন্টে জানাবেন আপনি পরের ভিডিওটি কিসের উপর দেখতে চান এবং হ্যাঁ, চ্যানেল সাবস্ক্রাইব না করে চলে যাবেন না। দেখা হবে ইতিহাসের আরো এক অধ্যায় নিয়ে। আল্লাহ হাফেজ।